বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এই তো উপস্থিত আছেন আমাদের এই পাশের মাদ্রাসার শিক্ষক মহোদয়গণ, উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষক এবং বিদায়ী ছাত্রছাত্রী এবং অভিভাবক ও অন্যান্য ছাত্র।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে।
সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকে পঞ্চম শ্রেণীর বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আমাদের শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র ক্লাস্টারের সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব আনোয়ারুল হক স্যার ও মঞ্চে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এসএমসির সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সম্মুখে অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠান, আজকে তোমরা, আজকে খুব চমৎকার ভালো লাগতেছে বিদায় অনুষ্ঠান। আজকে 5 বছর তোমরা এখানে লেখাপড়া করে হাই স্কুলে ভর্তি হইবে, আসলে এটা খুব আনন্দের ব্যাপার। এই বিদায়টা কোনো আমার মতে খুব আনন্দের বিদায়। আর বিশেষ করে আমি বলবো যারা এই সব তোমাদের হাতে দেখা গেছে প্রোগ্রেস রিপোর্ট। আমরা গতকালকে আমার বিদ্যালয়েও এরকম অনুষ্ঠান করছি, অনুষ্ঠান করে আমরা বিদায় ফলাফল ঘোষণা করছি। আসলে আমাদের এই সরকারি ধারাবাহিকতায় এই একটা অংশ আমাদের গতকালকেই ছিল। আজকে এখানে এই বিদ্যালয়ে উপস্থিত হতে পেরে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেবকে আমি ধন্যবাদ জানাই আমাকে সংক্ষিপ্ত কথা বলার জন্য। আর বিশেষ করে অনেক সময়, দীর্ঘ সময় আপনারা এখানে বসে আছেন, আমরা এখন বিদায়ের বেলা ধৈর্য চ্যুতি ঘটাতে চাই না। সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
প্রধান শিক্ষক, কুইগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির প্রাক্তন সভাপতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বড়গাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বিদায় সংবর্ধনা এবং অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ আনোয়ারুল হক, উপস্থিত মঞ্চে এসএমসির সদস্য, পিটিএর সদস্য, সম্মানিত অভিভাবক এবং স্নেহের শিক্ষার্থীবৃন্দ, 2024 সালের শেষ আজকে শিক্ষা বর্ষে আজকে শেষ দিন। বিদ্যালয়ের যত সফলতা সব আপনাদের জন্য, আর ব্যর্থতা আমাদের জন্য। আজকে এখানে আমন্ত্রিত হয়ে আমি নিজেকে গর্ববোধ করছি। আজকেও আমি ফলাফল ঘোষণা করে আসছি আমার বিদ্যালয়ের। তা আমার একটা অনুরোধ থাকবে অভিভাবকদের দিকে, আপনারা নিয়মিত বিদ্যালয়ে পাঠাবেন, যাতে 2025 সাল আমরা নতুন উদ্যমে, নতুন প্রেরণায় আমরা যাতে কাজ করতে পারি, শিক্ষার্থীদের শিক্ষা দিতে পারি, পাঠদান করতে পারি। যদি শিক্ষার্থীরা বিদ্যালয়ে অনুপস্থিত থাকে, তাহলে আমাদের পাঠদান করাতে কি সমস্যা, এটা যারা শিক্ষক শুধু তারাই অনুধাবন করতে পারে, আর যারা নিয়মিত শিক্ষার্থী তারা কিছুটা অনুধাবন করতে পারে, তাদের অভিভাবক যারা শিক্ষার্থীদের সাথে সম্পৃক্ত তারা অনুধাবন করতে পারে, এছাড়া বাকিরা অনুধাবন করতে পারে না। যাই হোক, আমরা শিক্ষার্থীদের
এখন আমাদের অনুষ্ঠান শেষের পথে। আমাদের সহকারী শিক্ষা অফিসার মহোদয় ওনার কাজের কারণে তো আপনাদেরকে আগে বলেছি, ওনার অনুমতিক্রমে আমি অনুষ্ঠান শেষ করে ফেলেছি প্রায়। উনি এখন কিছু সংক্ষিপ্ত কথা বলে অনুষ্ঠান শেষ করবেন এবং যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী এবং গার্জিয়ান তারা সবাই উপস্থিত থাকেন। আপনাদের জন্য কিছু সংক্ষিপ্ত উপহার আছে, এটা স্যারের মাধ্যমে শুরু হবে নেওয়াটা এবং স্যারের কথা শেষে আমাদের অনুষ্ঠান উনি শেষ করবেন। উনি এখন তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বড়গাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এই অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত আছেন জুবাইদা ফিরোজা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উপস্থিত আছেন গুজিয়াম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এলাকার সম্মানিত অভিভাবকবৃন্দ ও স্কুলের ছাত্রছাত্রী শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মায়েদের আগমন দেখে মনে হচ্ছে যে বড়গাঁও এলাকার মানুষ অনেক সচেতন, অনেক সচেতন এবং শিক্ষানুরাগী। অভিভাবকবৃন্দ আমার সাথে অনেকেই আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এবং সামনেও দেখছি অনেক লোকজন আছেন। তাদের আগ্রহ উদ্দীপনা দেখে মাদ্রাসায় পাঠাচ্ছে। আপনারা মাদ্রাসায় পড়ান, সমস্যা নাই, কিন্তু আমাদের প্রাথমিক বিদ্যালয়ের যে পড়াশোনা, মানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই পড়ার সরকার কিন্তু এখান থেকে নিয়ে যাবে না, বিল্ডিং নিয়ে যাবে না, জমি নিয়ে যাবে না। আপনারা জমি দিচ্ছেন, জায়গা দিচ্ছেন, গভর্নমেন্ট বিল্ডিং করে দিচ্ছে, সুযোগ সুবিধা দিচ্ছে, বিনামূল্যে পড়াচ্ছে, উপবৃত্তি দিচ্ছে। কাজেই এটা একটা সামাজিক প্রতিষ্ঠান, আপনাদের নিজেদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান উন্নয়নের জন্য সকলের সহযোগিতা কামনা করছি। পরিশেষে আপনাদের একটি কথাই বলবো, আপনাদের সন্তানদেরকে স্কুলে পাঠাবেন, ভর্তিযোগ্য সকল শিশুকে স্কুলে ভর্তি করাবেন, স্কুল ড্রেস দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন, সুস্থ থাকেন। এই আয়োজন যারা করছেন, এলাকার যারা স্বেচ্ছাশ্রম দিয়েছেন বা এই আয়োজনের সাথে যারা জড়িত, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ব্যস্ততার মধ্যে এবং আমাদের মধ্যে আরো দুজন যারা আসছেন প্রধান শিক্ষক, ওনাদেরকেও বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। ওনারা অনেক ব্যস্ততার মধ্যে রেজাল্ট দিয়ে আমাদের মধ্যে এসেছেন। এখন তোমরা যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী আছো,
আসসালামু আলাইকুম। বিশেষ করে আমি স্যার, আমি মোহাম্মদ আনোয়ারুল হক স্যার এবং আমার অত্যন্ত কাছের মানুষ লতিফ স্যার এবং মাজারুল ভাই আছেন, তারা আসছেন। আমি পার্শ্ববর্তী মাদ্রাসার শিক্ষক। এই যে একটা মরা গাছ আছে, এই গাছের ঢাল ভেঙে যে কোনো সময় একটা অঘটনা ঘটতে পারে। এই যে গাছটা, আমি এই গাছটা কাটার জন্য ব্যবস্থা করা হোক, নাহলে কি করা যায় একটা সমস্যার সমাধানের জন্য আমি আনোয়ারুল হক সাহেব আজকের সভাপতি এবং লতিফ ভাই আমার অত্যন্ত কাছের মানুষ, যাতে কোনো দুর্ঘটনা না হয় এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য আমি অনুরোধ করছি।
এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের, এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের।
এখানে পটভূমি, এখানে পটভূমি জ্ঞানী গুণী মনীষীদের।
এখানে থাকবে কেন আতঙ্ক আর, হঠাৎ মৃত্যু ভয়, হঠাৎ মৃত্যু ভয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়,
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
আসতে খুব ইচ্ছা করলো, তবে বিভিন্ন কারণে আমি একটু লেট করে আসছি। আমার আজকে এই অবস্থা থেকে, এই পরিবেশ থেকে আমি অত্যন্ত মুগ্ধ। প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে যদি এরকম অনুষ্ঠান হতো, তাহলে ছাত্ররা অনুপ্রাণিত হতো, গার্জিয়ান অনুপ্রাণিত হতো, শিক্ষার মান আরো উন্নতি হতো। আমি তোমাদের উদ্দেশ্যে দু একটা কথা বলি। আসলে ছাত্র জীবন অত্যন্ত আনন্দের জীবন, এই জীবনটা আমরা পেরিয়ে এসেছি। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা যারা আজকে রেজাল্ট নিয়ে গেছো, রেজাল্ট সবারই হয়তো একরকম হবে না, বিভিন্ন জনের বিভিন্ন রেজাল্ট হবে, মন খারাপ করার কিছু নেই। এই রেজাল্টটাই প্রতিযোগিতা। আজকে যাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে, তারা প্রতিযোগী হইয়া যদি লেখাপড়ায় মন দেয়, তাহলে ভবিষ্যতে তাদের রেজাল্ট ভালো হবে। এবং যারা ভালো করছো তারা আরো ভালো করার জন্য চেষ্টা করবা। তোমরা জাতির ভবিষ্যৎ, তোমাদের দিকে জাতি চেয়ে থাকবে। ভবিষ্যতে তোমরা এই দেশের উন্নয়নের জন্য দেশের হাল ধরবে, এই প্রত্যাশা এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।